আসিয়ান। আসিয়ান মানে হচ্ছে Association of South East Asian Nations. তো এখানে আমি সাউথ ইস্ট একটু সময় নিয়ে উচ্চারণ করলাম, কারণ এটা দক্ষিণ পূর্ব দেশগুলোর অর্গানাইজেশন, এটা কিন্তু আমাদের অর্গানাইজেশন না। আমরা হচ্ছে দক্ষিণের দক্ষিণের দেশ, আর এটা হচ্ছে দক্ষিণ পূর্ব। এবং এটা খুব গুরুত্বপূর্ণ, এটা প্রিলিতে আসবেই, এটা রিটেনে আসবেই, এটা viva তে আসবেই। এবং viva তে যাতে ফরেন চয়েস দিবা তাদের জন্য আসিয়ান খুবই গুরুত্বপূর্ণ, এবং যারা ফরেন চয়েস দিবা না তাদের জন্য আসিয়ান খুবই গুরুত্বপূর্ণ। আসিয়ানকে বুঝতে হবে, আসিয়ানকে গভীরভাবে বুঝতে হবে, না হলে কিন্তু তোমার প্রিলি রিটেন viva কোথাও কিন্তু ভালো হবে না। তো আসিয়ানের প্রথম নাম হচ্ছে কি Association of South East Asian Nations. দক্ষিণ পূর্ব এশিয়ার যে রাষ্ট্রগুলো তাদের যে সংগঠন সেটা আসিয়ান। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে আসিয়ান আসলে কেমন সংগঠন? আসিয়ান কিন্তু অর্থনৈতিক সংগঠন বললেও ভুল হবে, আসিয়ান হচ্ছে গিয়ে রাজনৈতিক সংগঠন বললেও ভুল হবে, সামরিক সংগঠন তো অবশ্যই আসিয়ান না। আসিয়ান হচ্ছে অর্থনৈতিক এবং রাজনৈতিক, হ্যাঁ আঞ্চলিক জোট। কিন্তু আঞ্চলিক জোট কিন্তু অর্থনৈতিক বিষয়ে যেরকম কথা বলে, রাজনৈতিক বিষয়ে কথা বলে। খুব কম আঞ্চলিক জোট কিন্তু রাজনৈতিক বিষয়ে কথা বলে, অল্প কয়েকটা আঞ্চলিক জোট কিন্তু রাজনৈতিক বিষয়ে কথা বলে। যেমন ধরো জাতিসংঘ রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলে, হ্যাঁ তুমি এটা করতে পারবা না, তুমি ওখানে যাইতে পারবা না, তোমার ওই দেশ আক্রমণ করা যাবে না, তুমি ভেটো দিবা, এই যে রাজনৈতিক আলোচনা। ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু রাজনৈতিক আলোচনা করে, ঠিক আছে। এরকম একটা শক্তিশালী অর্গানাইজেশনে কিন্তু রাজনৈতিক আলোচনা করতে পারে। সার্ক কিন্তু রাজনৈতিক আলোচনা করে না, বিবিআইএন কিন্তু রাজনৈতিক আলোচনা করে না, বিমস্টেক রাজনৈতিক আলোচনা করে না, ওপেক কিন্তু রাজনৈতিক আলোচনা করে না, ঠিক আছে। রাজনৈতিক আলোচনা করার জন্য তোমার সেই অর্গানাইজেশনের রাজনৈতিক শক্তি থাকতে হবে। এই জন্য আসিয়ান গুরুত্বপূর্ণ, কারণ সে রাজনৈতিক এবং অর্থনৈতিক প্রতিষ্ঠান। সুতরাং শুধুমাত্র যদি তুমি viva তে বলো যে আসিয়ান কেমন প্রতিষ্ঠান, স্যার একটা আঞ্চলিক জোট, আঞ্চলিক জোট তো ভাই সব, ইউএন একটা আঞ্চলিক জোট, পুরা বিশ্ব বিশ্ব জোট, মানে সব অঞ্চলে এক একটা জোট জোট আছে। আফ্রিকান ইউনিয়ন একটা আঞ্চলিক জোট, কিন্তু আসিয়ান একটা শক্তিশালী আঞ্চলিক জোট, এই কারণ ওদের রাজনৈতিক এবং অর্থনৈতিক আলোচনা আছে এবং মানে ফলপ্রসূ আলোচনা করে, যে আলোচনাগুলো আসলে আসিয়ানের দেশগুলো মানে মেনে চলে, ঠিক আছে। তো দক্ষিণ পূর্ব এশিয়ানের দক্ষিণ পূর্ব এশিয়া অ্যাসোসিয়েশন এএসএ মানে Association of South East Asians, এই নামে আসিয়ান আসলে প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতষট্টি সালে। উনিশশো সাতষট্টি সালে তখন আসিয়ানে যে দেশগুলো ছিল অল্প কয়েকটা দেশ ছিল, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন, সিঙ্গাপুর ও থাইল্যান্ড, পাঁচটা দেশ ছিল। এরপরে হচ্ছে গিয়ে Brunei, Cambodia, Laos, Myanmar, Vietnam, আরো ছয়টা দেশ ঢুকে আসিয়ানে এগারোটা দেশ হয়, ঠিক আছে। তো এইটার এই এই অর্গানাইজেশনের যে কাজ সেটা হচ্ছে তাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি নিয়ে তারা আলোচনা করে, তাদের সামাজিক অগ্রগতি নিয়ে তারা আলোচনা করে, তাদের সাংস্কৃতিক বিবর্তন নিয়ে তাদের আলোচনা আছে, তাদের রাজনৈতিক পরিবর্তন নিয়ে তাদের আলোচনা আছে, ইভেন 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 তাদের সামরিক জোটে যাবে না, এটাও তাদের একটা চুক্তি আছে যে আমরা সামরিক জোটে যাব না।
ঠিক আছে? সুতরাং আসিয়ান খুবই শক্তিশালী এবং আসিয়ান হচ্ছে শান্তি এবং এই অঞ্চলে অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ান অঞ্চলে শান্তি এবং স্থিতিশীলতা সুরক্ষা বজায় রাখার জন্য, তিনটা ওয়ার্ড বললাম, শান্তি, স্থিতিশীলতা, সুরক্ষা, তিন এই তিনটা বিষয়ে কিন্তু আসিয়ান কথা বলে এবং আসিয়ানের অন্তর্ভুক্ত দেশগুলো কিন্তু এসব কথা শুনে। আসিয়ান কেন আসিয়ান কেন উনিশশো তোমার সাতষট্টি সালে তৈরি হয়েছিল, কি এমন ঘটনা ঘটছিল যে আসিয়ান তৈরি করতে হয়েছিল? তোমাদেরকে আগেই বলছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তীতে পৃথিবীতে যে সিনারিও ছিল সেটা হচ্ছে স্নায়ুযুদ্ধ। আসিয়ান এমন একটা অঞ্চলে আছে যাদেরকে তোমার রাশিয়া গ্র্যাপস করতে চাইবে, যাদেরকে আমেরিকা গ্র্যাপস করতে চাইবে, রাশিয়া মানে সোভিয়েত ইউনিয়ন, যাদেরকে কেউ কমিউনিজমে আনতে চাইবে, কেউ ক্যাপিটালিজমে আনতে চাইবে। তো এই যে কমিউনিজম, তখন আসিয়ান দেশগুলা যে যখন প্রথম যে পাঁচটা দেশ আমি নাম বলছি, দেখো Indonesia, Philippine, Malaysia, Singapore, Thailand, এর মধ্যে থাইল্যান্ড বাদ দিলে দেখো বাকি দেশগুলা কিন্তু, সিঙ্গাপুর ছোট দেশ হলেও সে অর্থনৈতিক শক্তি, এরপরে দেখো ইন্দোনেশিয়া বড় দেশ, মালয়েশিয়া শক্তিশালী দেশ, ফিলিপাইন বড় দেশ, এগুলো কিন্তু কমিউনিজমের একটা ভয় পাচ্ছিল যে কমিউনিজম যদি ঢুকে যায় তাহলে কিন্তু তারা তাদের অর্থনৈতিক অগ্রগতি হারাবে। কমিউনিজমের প্রতি স্বাভাবিক ভয় হচ্ছে কমিউনিজম ঢুকে গেলে অর্থনৈতিক অগ্রগতিটা স্লো হয়ে যাবে, কারণ কমিউনিজম ক্যাপিটালিজমকে সাপোর্ট করে না। আর ক্যাপিটালিজম যদি না থাকে, অর্থাৎ পুঁজি যদি পুঞ্জীভূত না হয়, তাহলে আসলে তুমি বড় প্রজেক্ট করতে পারবে না, ঠিক আছে? সুতরাং কমিউনিজম ক্যাপিটালিজমের অনেকগুলো ভালো দিক আছে, অনেকগুলো খারাপ দিক আছে, সেটা হয়তো কোনোদিন কোনো আড্ডায় আলোচনা হবে। কিন্তু ক্যাপিটালিজমের যে মেইন সমস্যা বা ক্যাপিটালিজমের যে মেইন বৈশিষ্ট্য, মেইন চাম, সেটা কিন্তু হচ্ছে পুঁজি পুঞ্জীভূতকরণ, ঠিক আছে? এবং সেখান থেকে ফ্যাসিস্ট শব্দের উৎপত্তি হয়েছে। আমরা অনেকেই বলো যে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট, বাট ফ্যাসিস্ট শব্দটা তোমরা এখান থেকেই কিন্তু আসছে। এই যে পুঁজি পুঞ্জি পুঞ্জীভূত করার যে প্রক্রিয়া, সেটাই কিন্তু ফ্যাসিস্ট প্রক্রিয়া, এবং এটা হচ্ছে ক্যাপিটালিজমের বৈশিষ্ট্য। কিন্তু কমিউনিজম এই পুঁজি পুঞ্জীভূতকরণকে ভেঙে দেয়। কমিউনিজম হচ্ছে সাম্যে বিশ্বাস করে, কিন্তু সেই ক্ষেত্রে বড় অর্থনৈতিক অগ্রগতি, দীর্ঘ প্রক্রিয়ার অর্থনৈতিক অগ্রগতি, যেটাতে এমন মাস ইকোনমিক ডেভেলপমেন্ট হবে, এমন মাস ইকোনমিক ইনক্লুসিভ ডেভেলপমেন্ট হবে, সবাইকে নিয়ে ডেভেলপমেন্ট হবে যে সবাই একসাথে উন্নত হয়ে যাবে, এটা কিন্তু কমিউনিজমে সম্ভব না। তো এই কারণে কমিউনিজমের প্রতি যে স্বাভাবিক সাধারণ ভয়, সেই ভয় থেকে কিন্তু তোমার তখন যে A S A, Association of South East Asians তৈরি হয়, পরে যেটার নাম হয়ে যায় এ এস ই এ এন, হ্যাঁ, Association of South East Asian Nations. তো এটা তখন সেই কারণে তৈরি হয়। তো সেই কারণে যখন এটা তৈরি তৈরি হয়, আসিয়ানে দেখো, আসিয়ানে কিন্তু চায়না নাই, ঠিক ঠিক আছে। তখন চায়না, জাপান এবং দক্ষিণ কোরিয়া এই দেশগুলা কিন্তু তোমার দক্ষিণ কোরিয়ার কথা বললাম, চায়নার কথা বললাম, জাপানের কথা বললাম, এই তিনটা দেশ কিন্তু তখন তোমার জাপান যেহেতু আগে থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে মার্কিন সাপোর্টে ছিল, ওদিকে চায়না হচ্ছে তাদের আলাদা সাপোর্ট চায়, দক্ষিণ কোরিয়া যেহেতু মার্কিন সাপোর্টে ছিল, সুতরাং চায়না এই দেশ এই রাষ্ট্রগুলোর সাথে কিন্তু ফাইট করতেছিল। এই রাষ্ট্রগুলোর সাথে কিন্তু সমুদ্র পথে বিভিন্ন ধরনের ঝামেলা আছে। তোমরা এখনো জানো চায়না জাপানের মধ্যে অনেকগুলো দ্বীপ নিয়ে ঝামেলা আছে, চায়না ফিলিপাইনের মধ্যে অনেকগুলো দ্বীপ নিয়ে ঝামেলা আছে, চায়না দক্ষিণ কোরিয়ার মধ্যে অনেকগুলো দ্বীপ নিয়ে ঝামেলা আছে। আমরা এগুলো পড়বো যখন আমরা দ্বীপ নিয়ে ঝামেলা পড়বো, স্পার্টলি কোন কোন দ্বীপ নিয়ে ঝামেলা আছে। তো এই ঝামেলাটার কারণে কিন্তু আমেরিকা এখানে একটা প্রভাব বিস্তার করতে পারে, এই হিসাব করে কিন্তু আসিয়ান তৈরি করা হয়। এই কারণে আসিয়ান কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আসিয়ান কিন্তু সবার সাথে সম্পর্ক রেখে চলে। তো আসিয়ানের যে সমুদ্র সীমা আছে সেটা তার ল্যান্ড সীমার প্রায় তিন গুণ বড়, অর্থাৎ আসিয়ান বেসিক্যালি সমুদ্র নিয়েই চলে, ঠিক আছে। তাদের ল্যান্ডে যা আছে সমুদ্রতে তার তিন গুণ বেশি এরিয়া আছে। যদি আসিয়ান আসিয়ান যদি কোনো ধরো রাষ্ট্র হইতো, সোভিয়েত ইউনিয়নের মতো যদি আসিয়ান একটা রাষ্ট্র হয়ে যেত, তাহলে আসিয়ান বিশ্বের কিন্তু একটা তোমার বৃহৎ অর্থনৈতিক একটা রাষ্ট্র হয়ে যেত, ঠিক ঠিক আছে। যেটা তোমার যে রাষ্ট্র বিশ্বের এত বড় অর্থনৈতিক রাষ্ট্র হইতো, যেটার সাথে আসলে মার্কিন যুক্তরাষ্ট্রেরও ফাইট দিতে কষ্ট হইতো, কিংবা চায়নারও ফাইট দিতে কষ্ট হইতো, ঠিক আছে। এই কারণে আসিয়ান ভেরি ইম্পর্টেন্ট। আসিয়ানের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে আসিয়ান ন্যাটোকে প্রতিহত করে। হ্যাঁ, আমেরিকা যেরকম ন্যাটোকে দক্ষিণ চীন সাগরে নিয়ে আসতে চায়, কিংবা আসিয়ানের যে সাগর দক্ষিণ চীন সাগর অঞ্চলে নিয়ে আসতে চায়, সেখানে কিন্তু আসিয়ান ন্যাটোকে আসতে দেয় না, ঠিক আছে। সো ন্যাটো যদি আসলে দক্ষিণ চীন সাগরে আসতে না পারে, তাহলে এটা চায়নার জন্য অনেকটা সেফগার্ড হিসাবে কাজ করে, ঠিক আছে। তো এই কারণে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র জাপানের সাথে যেরকম সম্পর্ক ভালো থাকে, মার্কিন যুক্তরাষ্ট্রের কিন্তু আসিয়ানের সাথে সম্পর্ক ভালো আছে, এবং ইউরোপিয়ান ইউনিয়নেরও কিন্তু আসিয়ানের সাথে সম্পর্ক ভালো আছে। তো এই যে আসিয়ানের একটা অবস্থান, এমন একটা অবস্থান তারা ধরে রাখছে, নিউট্রাল অবস্থান, তারা তাদের নিজেদের দাবিগুলা কিন্তু সবসময় আদায় করতে পারে। সুতরাং কিন্তু তাদের মধ্যে যে সমস্যাগুলো আছে, যেমন ধরো বেশিরভাগ সমস্যা হচ্ছে চায়নার সাথে এবং জাপানের সাথে, এবং চায়নার আবার জাপানের নিজস্ব সমস্যা আছে, দক্ষিণ কোরিয়ার সাথে সমস্যা। সুতরাং এই যে দক্ষিণ কোরিয়া, চায়না এবং জাপান এবং আসিয়ান, এরা মিলে এই চারটা মিলে আবার একটা চুক্তি করছে। এই চুক্তিটার নাম হচ্ছে কেউ কাউকে অ্যাটাক করবে করবে না চুক্তি, ঠিক আছে। একটা আচরণবিধি বানাইছে, একটা কোড অফ কন্ডাক্ট, যেটাকে আমরা বলি কোড অফ কন্ডাক্ট, সিওসি। একটা সিওসি বানানো আছে কিন্তু, যে সিওসি তে বলা আছে যে তুমি তোমার সমুদ্র পথে যাবো, আমি আমার সমুদ্র পথে যাবো, কেউ কাউকে অ্যাটাক করবে না। কিন্তু এসব সিওসি টিওসি কেউ মানে না, ঠিক আছে। যখন দেখা যায় যে অ্যাটাক করা, তখন অ্যাটাক করা যায়। আরেকটা মজার বিষয় আছে এখানে, কিন্তু অস্ট্রেলিয়ার একটা স্বার্থ আছে, কারণ অস্ট্রেলিয়াও কিন্তু সমুদ্র পথে ব্যবসা করে। তো অস্ট্রেলিয়া, জাপান, যুক্তরাষ্ট্র এরা সবাই কিন্তু আসে চায়না, অস্ট্রেলিয়া, জাপান, যুক্তরাষ্ট্র, চায়না, দক্ষিণ কোরিয়া, এরা সবাই কিন্তু আসিয়ানের সাথে সম্পর্ক ভালো রাখে, এবং আসিয়ান হচ্ছে গিয়ে এই কান্ট্রিগুলোর সাথে কোড অফ কন্ডাক্ট মেনে চলে। ফলে কিন্তু এখনো কিন্তু কিছু কিছু জায়গায় মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং জাপান, এদেরকে কিন্তু যৌথ মহড়া দিতে দেখা যায়, ঠিক আছে। তো এই কারণে আসিয়ান কিন্তু ইম্পর্টেন্ট। আমাদের জন্য আসিয়ান ইম্পর্টেন্ট কেন? আমাদের জন্য আসিয়ান ইম্পর্টেন্ট হচ্ছে চায়না হচ্ছে আমাদের এত বড় একটা অর্থনৈতিক দেশ, যেখান থেকে আমরা যেসব জিনিসপত্র আমদানি করি আসলে তার বেশিরভাগ জিনিসপত্র প্রায় অ্যারাউন্ড পঁচিশের উপরে, অর্থাৎ ছাব্বিশ পার্সেন্ট থেকে একটু বেশি হবে আমরা জিনিসপত্র কিন্তু চায়না থেকে আমদানি করি। সুতরাং আমাদের বড় একটা মার্কেট কিন্তু চায়নাতে এবং রুটও কিন্তু এটা, ঠিক আছে। আর চায়নাতে আমরা কিছু জিনিস রপ্তানিও করি, সেটা খুব সামান্য পরিমাণে কিন্তু করি, ঠিক আছে। সুতরাং আমাদের যে রুট সেটা কিন্তু আসলে আসিয়ানের কাছে ইম্পর্টেন্ট এবং সেই রুট কারণে আসিয়ান আমাদের কাছে আসলে গুরুত্বপূর্ণ। তো আসিয়ানের সদর দপ্তর হচ্ছে ইন্দোনেশিয়ার জাকার্তাতে, কারণ ইন্দোনেশিয়া আসিয়ার হচ্ছে প্রতিষ্ঠাকালীন সদস্য এবং ইন্দোনেশিয়া আসিয়ার মধ্যে আসিয়ানের মধ্যে একটা বড় দেশ এবং শক্তিশালী দেশ অবশ্যই। আসিয়ানে হচ্ছে সদস্য সংখ্যা হচ্ছে দশ জন এবং আসিয়ানের মহাসচিব হচ্ছে কাও কিম হান, কম্বোডিয়া। তো আসিয়ানের আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা হচ্ছে ASEAN development Asia Asian development bank A D B. A D B আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং এডিবি ব্যাংক হিসাবে খুবই ইম্পর্টেন্ট, কারণ এশিয়ান কান্ট্রিগুলো তাদের নিজেদের যে পুঁজি, এই পুঁজিগুলো যেন তাদের দেশের ভিতরে খুব ভালোভাবে ফ্লো হইতে পারে, সেজন্য কিন্তু তারা একটা ব্যাংক তৈরি করছে, নাম হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক মানে এডিবি, যেটা সদর দপ্তর হচ্ছে ফিলিপাইনের ম্যানিলাতে। এই ব্যাংকটা হচ্ছে উনিশশো ছেষট্টি সালে, ঠিক আছে। তোমরা দেখবে এই ব্যাংক কিন্তু উনিশশো ছেষট্টি সালে হয়েছে, যেখানে আসিয়ান বা এএসএ হয়েছে উনিশশো সাতষট্টি সালে, অর্থাৎ সংগঠন তৈরি করার আগে তারা ব্যাংক তৈরি করছে, ঠিক আছে। তো উনিশশো ছেষট্টি সালে সদস্য সংখ্যাও কিন্তু অনেক, এমন যে না আসিয়ান এদের সদস্য সংখ্যা, সদস্য সংখ্যা কিন্তু আটষট্টি। সুতরাং এখানের মধ্যে এটা পুরো এশিয়াকে নিয়ে মেনটেন করে, এশিয়ার ডেভেলপমেন্ট ব্যাংক বলে এটাকে, কিন্তু এখানে আসিয়ানের একটা বিশাল পরিমাণ পুঁজি আছে এবং সে আসিয়ান যে পুঁজি, আসিয়ানের যে পুঁজি, সেই পুঁজিটা কিন্তু এই ব্যাংকের মাধ্যমেই পরিচালিত হয় সবচেয়ে বেশি। এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে গিয়ে আমাদের যে বৈদেশিক সাহায্যগুলো আসে, বৈদেশিক ঋণগুলো আসে, ইভেন উনিশশো বাহাত্তর সাল থেকে, অর্থাৎ আমাদের স্বাধীনতা পরবর্তী থেকে লাস্ট যে সাল, অর্থাৎ বাইশ তেইশ অর্থ বছর বা তেইশ চব্বিশ অর্থ বছর পর্যন্ত আমাদের যে পরিমাণ উন্নয়ন সহযোগীরা আছে, আমাদের যে পরিমাণ লোন দেয়, যে পরিমাণ সহজ শর্তে লোন দেয়, যে পরিমাণ আমাদেরকে লোনের পাশাপাশি সামান্য সামান্য কিছু, সামান্য মানে ইগনোরেবল, তারপরে বলতে হয় যে কিছু লোনের পাশাপাশি কিছু ফান্ডও দেয় আমাদেরকে ওয়েলফেয়ারের জন্য, যেটা লোন না। তো সেটার মধ্যে আমাদেরকে যে সবচেয়ে বেশি লোন টোন দেয় তার মধ্যে যেরকম ওয়ার্ল্ড ব্যাংক প্রথমে, সেকেন্ডে হচ্ছে আমাদের এডিবি অর্থাৎ এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, যার প্রেসিডেন্ট হচ্ছে এখন মাতাস মাতাসুগু মাতাসুগু যিনি হচ্ছে আসাকোয়া, মাতাসুগু আসাকোয়া যিনি হচ্ছে জাপানিজ, এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের প্রেসিডেন্ট অলওয়েজ জাপানিজ হয়। আমি এটা কারণ জানি না, মনে হয় পুঁজি ওদের বেশি বেশি থাকে এই জন্য। তো এই জন্য আসিয়ান আমাদের জন্য ইম্পর্টেন্ট। আসিয়ান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন তোমার প্রিলিতে আসবে এবং আসিয়ান থেকে রিটার্নে টিকা আসবে। আসিয়ান থেকে viva তে তোমাদেরকে প্রশ্ন করবে যে আসিয়ান কেন এত গুরুত্বপূর্ণ, আসিয়ানে আসলে কি কি বিষয় আছে গুরুত্বপূর্ণ, সামরিক কারণে কেন গুরুত্বপূর্ণ, সমুদ্র পথে কেন গুরুত্বপূর্ণ, অর্থনৈতিক কারণে কেন গুরুত্বপূর্ণ, তখন তোমরা এই বিষয়গুলো এভাবে ব্যাখ্যা করতে পারবা।